আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, বাংলা দ্বিতীয় পত্রের এক্সক্লুসিভ মডেল টেস্টের আজ থাকছে চতুর্থ পর্ব। তোমরা আছো bdeureka সাথে, সাথে আছে রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে ত্রিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। কুড়ি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? কুড়ি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? কোনটি ইউরোপীয় ভাষার শব্দ? কার্তুজ ইউরোপীয় ভাষার শব্দ। নিচের কোন শব্দগুলো উচ্চারণে এই ধরনের বিব্রত উচ্চারণ হয়েছে? দেওর, তেলাপোকা এই শব্দগুলোর উচ্চারণে এই ধরনের বিব্রত উচ্চারণ হয়েছে। পদের মধ্যে কোনো ব্যঞ্জনধ্বনি লোপ পেলে তাকে কি বলে? পদের মধ্যে কোনো ব্যঞ্জনধ্বনি লোপ পেলে তাকে বলে অন্তর্হতি। মনীষা এর সন্ধিবিচ্ছেদ কোনটি? মনসযোগ ঈশা। তৎসম নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? বিধবা। অনুভূতি বোঝাতে অব্যয়পদের দ্বিরুক্তি হয়েছে কোনটিতে? ভয়ে গা ছমছম করছে, এখানে ছমছম অনুভূতি বোঝাতে দ্বিরুক্তি হয়েছে। বিশেষ নিয়মে সাধিত বহুবচন নিচের কোন বাক্যটিকে নির্দেশ করে? সকলে সব জানে না, এ বাক্যটিতে বিশেষ নিয়মে সাধিত বহুবচন নির্দেশ করে। শাকদুগ্ধ এই সমস্ত পদটি সঠিক ব্যাসবাক্য কোনটি? শাকদুগ্ধের সঠিক ব্যাসবাক্য সাগির দুগ্ধ। কোনটি ব্যাধিকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ? কথা সর্বস্ব, এটি ব্যাধিকরণ বহুব্রীহি সমাসের উদাহরণ। নিম কোন ভাষার উপসর্গ? নিম ফার্সি ভাষার উপসর্গ। ছিন্ন শব্দের প্রকৃত প্রত্যয় কি হবে? ছিদ্যোগ কয়ত। কোন শব্দে প্রত্যয় উপজীবিকা অর্থে ব্যবহৃত হয়েছে?
মেসো শব্দে ওকার প্রত্যয় উপজীবিকা অর্থে ব্যবহৃত হয়েছে। কোনটি নিপাতনে সিদ্ধ সাধিত শব্দ? সৌর নিপাতনে সিদ্ধ সাধিত শব্দ। রাজপুত এর বিশিষ্ট অর্থ কি? জাতি বিশেষ। সামান্য একটু দুধ দাও, এ বাক্যে সামান্য কোন পদ? এ বাক্যে সামান্য বিশেষণীয় বিশেষণ পদ। নিচের কোন বাক্যে সম্মতি প্রকাশে অনন্বয় অব্যয় ব্যবহৃত হয়েছে? আমি আজ আলবত যাব, এ বাক্যে সম্মতি প্রকাশে অনন্বয় অব্যয় ব্যবহৃত হয়েছে। বাক্যে সাধারণত কোন কোন ধাতু গঠিত ক্রিয়াপদ উহ্য থাকে? হ, আসো এইগুলো বাক্য গঠনে ক্রিয়াপদ উহ্য থাকে। এবার আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, বাক্যটি কোন কালের? বাক্যটি পুরাঘটিত বর্তমান কালের। কাটিতে কাটিতে ধান এলো বরষায়, এই বাক্যের অসমাপিকা ক্রিয়া কি অর্থে ব্যবহৃত হয়েছে? নিরন্তরতা অর্থে। পাতিসনের শিলাতলে পদ্মপাতা বাক্যটিতে কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? উপদেশ অর্থে বাক্যটিতে অনুজ্ঞার ব্যবহার হয়েছে। সিটকা এর আদিগণ কোনটি? বিগরা সিটকা এর আদিগণ। স্বকীয় শব্দের সঠিক বিপরীত শব্দ কোনটি? পরকীয় স্বকীয় শব্দের সঠিক বিপরীত শব্দ। কর্তৃবাচ্যের কর্মে কোন বিভক্তি হয়? দ্বিতীয়া, ষষ্ঠী বা শূন্য বিভক্তি। একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা বোঝাতে কি চিহ্ন বসে? একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা বোঝাতে কোলন বসে। সি সি তার সঙ্গে পারলে না বাক্যে কোন অর্থ প্রকাশ পেয়েছে? লজ্জা। বাক্যে বিধি বিশেষণ কোথায় বসে?
বাক্যে বিধি বিশেষণ বিশেষ্যের পরে বসে। কোন বাক্যটিতে নামধাতুর উদাহরণ রয়েছে? শিক্ষক ছাত্রটিকে বেতাচ্ছেন, এ বাক্যে নামধাতুর উদাহরণ রয়েছে। কোনটি অসমাপিকা ক্রিয়া প্রকাশের বিভক্তি নয়? ইনে থেকে নে, এটি অসমাপিকা ক্রিয়া প্রকাশের বিভক্তি নয়। কোন বাক্যের সম্ভাবনা প্রকাশে নিত্যবৃত্ত অতীতকালের বিশিষ্ট প্রয়োগ হয়েছে? তুমি যদি যেতে তবে ভালোই হতো, এ বাক্যে সম্ভাবনা প্রকাশে নিত্যবৃত্ত অতীতকালের বিশিষ্ট প্রয়োগ হয়েছে। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল বাংলা দ্বিতীয় পত্রের এক্সক্লুসিভ মডেল টেস্টের চতুর্থ পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। ত্রিশটির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের পর্বগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka সাথে থাকো। সকলে সুস্থ থাকা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।